জিব্রাইল বললেন যে হুজুর, এরা হচ্ছে আকালাতুর রিবা, যারা দুনিয়াতে সুদ খেত, যারা সুদি কারবারে লিপ্ত হতো, সুদটাকে পেশা হিসেবে গ্রহণ করেছে। আমাদের গ্রামে গঞ্জে এমনভাবে ছড়াইছে সমিতির নামে সুদ, আপনি চিন্তা করতে পারবেন না। গ্রামে গেলে খোঁজ নিলে আপনি এমন একটা পরিবার পাবেন না যে পরিবারের মানুষজন এই সুদি কারবারে জড়িত না। সমিতি করে কল্যাণের নামে, নাম দেয় কল্যাণ সমিতি, জনকল্যাণ, আর কাজ করতেছে সুদের কারবার। টাকা জমায়, চাঁদা নেয় মাসে মাসে নিয়ে, এখান থেকে সুদের ভিত্তিতে টাকা, তাদের লাভ, এটা মুনাফাটা বন্টন করা হয়। এখানে এক প্রকার ব্যক্তি সুদ দিচ্ছে, আরেক প্রকার ব্যক্তি এখান থেকে সুদ নিচ্ছে। এই যে গ্রামের প্রত্যেকটা পরিবারকে সুদি কারবারে জড়িত করা হলো, জড়ানো হলো, মানুষগুলো জানেও না, বুঝেও না যে কি ধরনের অপরাধের ভিতরে লিপ্ত হয়ে গেছে। কাল কিয়ামতের ময়দানে এদের পেটগুলো এক একটা বড় অ্যাকোয়ারিয়াম, বড় একটা ঘরের মতো বানানো হবে, যার ভিতরে সাপ কিলবিল করবে। সাপগুলো কি এদেরকে আদর করতে থাকবে পেটের ভিতরে? এখন এদেরকে কে বুঝায়? এদেরকে এটা বুঝাইতে গেলে এরা বুঝতে চায় না, কিন্তু এরা যে কত রকমের পেচ গুছ লাগাইতে পারে, আপনি অবাক হবেন। সবাই না, তবে গ্রামগঞ্জে যারা বসবাস করে এদের বড় একটা অংশের ভিতরে এই স্বভাব পাওয়া যায়। আমি আমার গ্রামে একটা মাদ্রাসা করেছিলাম, এই মাদ্রাসাটার বিরুদ্ধে এমন লাগা লাগছে।